Hello friends, welcome to our channel. আজ আবার চলে এসেছি বিকালে। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে বাবা লোকনাথ বাবার মন্দিরে, সেটা হচ্ছে মুন্সিরহাটে। তো সবাই বলতে আমি, মামনি, তারপরে সুচলি মাসিমণি আর ওর ছোটো ছেলে বান্টি, এই চারজনে মিলেই আমাদের যাওয়ার প্ল্যান ছিল। বরবাবু তো ছিল না, তো বরবাবু গিয়েছিল অফিসে, সেই কারণেই চারজনে মিলেই গিয়েছিলাম। তো সেজে গুজে বেরিয়েও পড়েছিলাম ওই বিকালের 3টে 3:30 নাগাদ। তো ওইখানে গেটে রেল গেট পড়েছিল, তো রেল গেট পার করার পরে এই যে চলে এসেছি, পৌঁছে গেছি হচ্ছে মুন্সিরহাটে বাবা লোকনাথ বাবার মন্দিরে। মাসিমণি আর মামনি পুজো নিয়ে নিয়েছে। এই হচ্ছে বাবা। আর ভীষণ সুন্দর পরিবেশ, একটা ফাঁকা জায়গায় অনেক বড় করে মন্দির বানিয়েছে, খুব নিরিবিলি একদম শান্ত পরিবেশ। কি সুন্দর পার্কের মতো করে মন্দিরটা বানিয়েছে, ভীষণ সুন্দর লাগছিল, ঘুরে ঘুরে দেখছিলাম। আর বিকালের দিকে তো ভীষণ হাওয়া, ওদিকটা ফাঁকা জলার মতো জায়গার উপরে বানানো, বেশি বাড়ি ঘরদোরও দেখলাম না, তো সেখানে মন্দিরটা বানানো ভীষণ সুন্দর। এই যে আমি একটু তোমাদের সামনে চলে আসলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমি এইভাবে করেই সেজে গিয়েছিলাম। আমি খুব ছিমছামি সাজি, খুব একটা সাজি না। আর লিপস্টিকটা আমি পরতে ভীষণ ভালোবাসি, সেই কারণে লিপস্টিকটা আমি একটুখানি যেখানেই যাই সেখানেই দিই। আর এই স্ট্যাচুটা দাঁড় করানো ছিল মন্দিরের একদম সামনে, ভীষণ সুন্দর স্ট্যাচুটা, আমি বারবার ঘুরে ঘুরে দেখছিলাম, এত সুন্দর লাগছিল। আর এখানে কয়েকটা এই সুপারি গাছ দেখলাম যেগুলো অন্যরকম দেখতে, তো মামুনি বললো ছবি তুলতে, তুলে নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। তো খুব বড় বড় ফল হয়। তারপর আর একবার তোমাদের বাবাকে দেখিয়ে দিলাম। তো তারপরে এসে ধুলোগড়ের কাছে এসে মোগল থেকে রোল খেয়ে, এই যে আমাদের এখানে বান্টিবাবু বসে আছে, রোল খেয়ে তারপরে চলে এসেছিলাম বাড়ি। এই ছিল আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।